নমস্কার নমস্কার বন্ধুরা, এই ভিডিওটাকে শেয়ার না করে পারলাম না। আমি আমার ভাই আর আমার ছেলে গেছিলাম একটা ভাইয়ের বিশেষ কাজে। সেখান থেকে এই ঠাকুরটার কথা হতেই ভাই আমাকে বলল, দিদি তোমাকে আমি নিয়ে যাব। এটা কোন ঠাকুর বলুন তো? ওই সেই মা, যে মা ফেসবুক ইউটিউবে নাম একদম জুড়ে বসে আছে, সেই শ্যামা শ্যামা সুন্দরী মা। কথায় বলে না যে মা না ডাকলে পারে সন্তান আসে না। আমার কপালে ওনার দর্শন ছিল, আমি যেমন তেমন ভাবেই চলে গেছি। এদিকে রাত্রিরও হয়ে যাচ্ছে, ভীষণ চিন্তা হচ্ছে কখন বাড়ি আসবো। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, আমি ওনার যে দর্শন পেয়েছি, মানে নিজেকে আমি ধন্য মনে করছি। আর মানে কি বলবো, ওনাকে দেখে যেন মনে হচ্ছে একটা ছোট্ট বাচ্চা মেয়ে যেন রয়েছে। আমি যে সেখানে পুজো দেবো, আমি কোনো কিছু মানে প্রস্তুতি করেও যাইনি। আর যে দোকানদার দাদা ছিল, এত ভালো ব্যবহার ওনার। উনি বলছেন, দিদি আগে পুজো দিয়ে আসুন, তারপরে আমার সমস্ত কিছু ডালার পয়সা দেবেন। এখানেতে প্রতিদিনই লোক খাওয়ানো হয়। আর শুক্রবার আর শনিবার, মঙ্গলবার আর শনিবার, সরি মঙ্গলবার আর শুক্রবার দিন বিনামূল্যে হাত দেখানো হয়। এখানে খুব জাঁকজমক করে পুজো হয়। অমাবস্যার দিনকে শুনলাম লাইট বন্ধ করে এখানকার মাকে আরতি করা হয়, আর অনেকেই নাকি মায়ের উপস্থিতি অনুভব করতে পারে। তো আমার তো ভীষণ ভালো লাগলো। আমি মায়ের কাছে অনেক কিছু মনস্কামনা করে এসেছি। তো ভাইকে তো আমি মানে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যে তুই আমাকে কি সুন্দর যে একটা জিনিস দেখালি। আমি এটা আমার দর্শকদের অবশ্যই শেয়ার করব। আর আপনারাও ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করে দেবেন। এই মা কিন্তু খুব জাগ্রত, পারলে পারে সবাই দেখে আসবেন। এটা খুব কাছেই, এটা রাজাবাজারে সায়েন্স কলেজের কাছে। আর এত সুন্দর আবহাওয়াটা এখানে, কিন্তু মাকে সবাই কী দিয়ে ভোগ দিচ্ছে বলুন তো বন্ধুরা? চাল, কলা আর ক্যাডবেরি, এইসব দিয়ে মাকে ভোগ দিচ্ছে। আর এখানে না সমস্ত কিছু যারা সেই ধূপ মোমবাতি দিয়ে আরতি করে, মনস্কামনা করে, সেই দিয়ে পুজো। আর এখানে তো আজকে প্রথম দিন গেছি, খুব একটা বুঝতে পারলাম না, মনে হয় লেবুর কিছু একটা বিশেষত্ব আছে এই এখানে মন্দিরটাতে।
খুব দেখছি ফেসবুক এই সেই। আজকে আমার ভাই আমাকে টেনে টেনে নিয়ে এলো, তাই জন্য এত দেখতে ইচ্ছা ছিল আমার, আমি জানতাম না যে এত বাড়ির কাছেই আমার বলে। এই তো আমাদের ফুলবাগান।
এই তো।
ও বাবা, উঁচু সামনে।
শনিবার কখন? সকালবেলার দিকেও ফাঁকা থাকে না?
শনিবার দুবেলায় ভিড় থাকে।
আরম্ভ হয়ে যায়।
ম্যাডাম, আপনার কি ছিল ম্যাডাম?
কি দিয়েছিলেন আমি তো দেখি।